আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আজকে দেখাবো আপনাদের অনেক পছন্দের একটা কুকওয়্যার ব্র্যান্ড, সেটা হচ্ছে Alusafe। যারা এলুসেফের এই প্রোডাক্টগুলো কিনতে আগ্রহী তাদের জন্য ইমন এন্টারপ্রাইজে চলছে ঈদের 7 ডেজের একটা ধামাকা অফার। কি সেই স্পেশাল অফার, কেন কিনবেন এই প্রোডাক্ট সেটা জানবো আমরা জুবাইর ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমিও ভালো আছি। জুবাইর ভাই, কি চলছে ইমন এন্টারপ্রাইজে?
আপু ইমন এন্টারপ্রাইজে একটা অফার চলতেছে, সেটা হচ্ছে আপনার যারা অডিয়েন্স আছে, আমাদের যারা কাস্টমার আছে দেশ এবং দেশের বাইরে থাকে, তারা হচ্ছে একটা অফার আছে রমজান মাস উপলক্ষে, যে আমাদের কাছে কি অফার হবে বছর শেষে, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, জি জি, আচ্ছা,
তো সেই উপলক্ষে 7 দিনের অফার থাকবে আপু Alusafe ব্র্যান্ডের।
ওকে, হ্যাঁ,
তার আগে বলে নিচ্ছি, অফারের আগে যারা হচ্ছে ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, মানে যারা পাইকারি নিতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে আমার যোগাযোগ করবেন।
হুম হুম, পাইকারি পাইকারি,
সারা বাংলাদেশ আমরা হোলসেল করে থাকি আপু আমরা
ওকে। কারণ ইমন এন্টারপ্রাইজ হচ্ছে Alusafe ব্র্যান্ডের ডিলার, সো এখান থেকে পাইকারিতেও প্রোডাক্ট নিতে পারবেন আপনারা।
ডিলার। জি জি
তবে ভাইয়া যারা আমার খুচরো অডিয়েন্স আছে, মনে করেন এক পিস প্রোডাক্ট নিল, তারা কিছু পাবে না?
জি আপু, তারাও পাইকারি পাবে, দেন তাদের জন্য আরো বেশি অফার আছে।
আচ্ছা আচ্ছা, বলেন অফার দিন।
যারা হচ্ছে এক পিস প্রোডাক্ট নেবেন অ্যালোসেফের 7 দিনের অফারে, ভিডিও ছাড়া থেকে 7 দিনের অফারে এক পিস প্রোডাক্ট থাকবে হচ্ছে 10% ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আর যদি কেউ 500 টাকার, হ্যাঁ,
সেটা 200 টাকার প্রোডাক্ট হোক আর 500 টাকার দামের প্রোডাক্ট হোক আপু। আর যারা হচ্ছে 5000 টাকার উপরে প্রোডাক্ট নেবেন আমাদের থেকে, তারা হচ্ছে এরকম সুন্দর একটা কিচেন অ্যাপ্রন পাবেন, যেটা
হুম, হ্যাঁ, কিচেন অ্যাপ্রন, যেন ঈদের দিন গোশত রানলে তেল ঝোল না লাগে।
জি ঈদের দিন মাংস রান্না করবেন বা নুডলস পাতা সেমাই টেমাই করবেন, নতুন কাপড় ঝোল লাগবে না আপু, একেবারে ওয়াটারপ্রুফ এরকম সুন্দর।
ওকে,
এবং 10% কিন্তু পাচ্ছেনই আপু, 10%ও পাবেন প্লাস একটা অ্যাপ্রনও পাবেন।
আচ্ছা, ওকে, 10%ও পাচ্ছেন, একটা অ্যাপ্রনও পাচ্ছেন। আর যদি কেউ আরো বেশি নেয়?
দেন যারা হচ্ছে 10,000 টাকা প্রোডাক্ট নেবেন তারা 10% পাবেন, এরকম একটা অ্যাপ্রন পাবেন।
হুম হুম হুম,
সবচেয়ে বড় যে ব্যাপার সেটা হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
অসাধারণ। সো এই অফারটা লুফে নিতে আপনাদের পছন্দের Alusafe প্রোডাক্ট কিন্তু ইমন এন্টারপ্রাইজে ঝটপট অর্ডার করে ফেলুন। সো জুবাইর ভাই, আজকে এলুসেফের প্রোডাক্টের আপডেট দিতে চলে আসছি। কি চলছে এলুসেফের আপডেট বা কি চলছে ঈদ অফার, কোনো কিছু আছে কিনা আসলে?
এই যে বর্তমান ডায়লগ যেটা ওইটাই আগুন।
কি বর্তমান ডায়লগ? আগুন।
হ্যাঁ,
তো আগুনে তো রানবে বুঝলাম, তারপরে অফারটা কি?
এই যে মধু,
মানে এখনো পড়ে আছেন আগুন আর মধু লইয়া? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এখন তো চলেই তো এইটা। এই যে একটা হলো আগুন, একটা মধু, একটা রসমালাই, এই তিনটা বর্তমান ভাইরাল প্রোডাক্ট
আরেকটা হচ্ছে মধু রসমালাই, আচ্ছা ঠিক আছে, ভাইরাল প্রোডাক্ট। কারণ এই ভাইরাল প্রোডাক্ট কিনলে ইমন এন্টারপ্রাইজ কি দিবে? তরমুজ?
আমাদের।
বিষয়টা এরকম।
না, তরমুজ তো সবার বাসায় থাকে, আর আমি একটা পাঠাইতে গেলে ভাইঙ্গা চুইটা নষ্ট হয়ে যাবে এটা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমরা সেটার মধ্যে নাই।
তার চেয়ে বরং যারা 5000 টাকার উপরে প্রোডাক্ট নেবেন, সুন্দর একটা কিচেন অ্যাপ্রন ফ্রি পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
নতুন বছর নতুন কাপড়, নষ্ট হবে না।
হ্যাঁ, মানে ঈদের দিনে যেন এক কথায় আপনার ঈদের নতুন কাপড়টা পরে যেন ভয় না লাগে রান্নাঘরে যেতে,
হ্যাঁ, আপনি সেমাই করতে যান বা নুডলস করতে যান বা পাস্তা করতে যান পরিবারের জন্য, কষ্ট করতে যান, আপনার নতুন কাপড় নষ্ট হবে না।
বা গোস্ত করতেই যান না, ঝোলের ইয়া দাগটা যেন না লাগে।
5000 টাকার উপরে প্রোডাক্ট নেবেন, নতুন বছরের শুভেচ্ছা হচ্ছে একটা কিচেন অ্যাপ্রন।
আচ্ছা, আপনার কাপড়ের যত্ন নেওয়ার জন্য Alusafe কিচেন অ্যাপ্রন দিয়ে দিবে।
কিচেন অ্যাপ্রন সবচেয়ে হাই কোয়ালিটি, একেবারে হচ্ছে
এবং এই ওয়াটারপ্রুফ, এটা কিন্তু এই পাশ থেকে তেলটা এই পাশে পাস হবে না, ওকে,
পাস হবে না। দেন যারা 10,000 টাকার উপরে প্রোডাক্ট নেবেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি থাকবে 7 দিনের জন্য।
হ্যাঁ, ওকে ডান। সো আমরা তাহলে ঝটপট প্রোডাক্টের দামে চলে যাই।
জি
কোম্পানি এটা কি নাম বলে?
আপনি এটাকে বলে ডিস্কো কড়াই বলে, ডিস্কো কড়াই।
ডিস্কো কড়াই।
জি
আচ্ছা, এটা কি হচ্ছে ছোটটা হচ্ছে বড় নাম্বার, মানে আস্তে আস্তে মাইনাস হবে।
জি জি জি, মাইনাস হবে।
তো 5 নাম্বার সাইজের দাম 170, 4 নাম্বার সাইজের দাম, তারপরে 3 নাম্বারটা কত?
170 টাকা আপু, 210 টাকা, 230 টাকা আপু,
230 টাকা। তারপরে 2 নাম্বার, সম্ভবত 2 নাম্বারের দাম কত?
290 টাকা, 290 টাকা।
290। আর 1 নাম্বার সবচেয়ে বড়, এটার দাম এটা হচ্ছে 350 টাকা।
সবচেয়ে বড় হচ্ছে আপু 350 টাকা, 350 টাকা আপু, 350 টাকা।
আচ্ছা, এই গেল ডিস্কো কড়াই।
জি
এরপরে আমরা কি স্পেশাল হাড়ির দাম জানবো নাকি ফ্ল্যাট হাড়ি?
না আপু, আমরা ফ্ল্যাট কারিটা বলবো, কারণ ফ্ল্যাট কারিটার অনেক চাহিদা।
আচ্ছা বলেন, ফ্ল্যাট কারি চাহিদা, হ্যাঁ সবচেয়ে বেশি।
এটা যেরকম তলাটা একেবারে ফ্ল্যাট, এটা ইলেকট্রিক ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা ইউজ করা যায়।
হ্যাঁ, ইনফ্রারেডে পারবেন, গ্যাসে পারবেন,
দেন হচ্ছে একটু মাছ ফ্রাই করেন বা একটু চচ্চড়ি করেন, জি ডাল চচ্চড়ি, গুঁড়া মাছ চচ্চড়ি বা বড় বড় মাছ টাছ রোস্ট টোস্ট যা করেন বড়গুলোতে, এটা ভাঙবে না আপু।
অল্প ঝোলে রান্না করবেন, কড়াই এবং হাঁড়ি দুইটার কাজই হয়। হুম হুম এবং পোলাও টোলাও করতে গেলেও খুব রান্না করে মজা। আচ্ছা, এটার নাম্বার অনুযায়ী তো নাকি?
রান্না করে খুবই আরাম আপু এটার ভিতরে।
এটা 7 7।
জি আপু, এটা নাম্বার অনুযায়ী দাম আপু। আমি শুধু আপনাকে সাইজটা বলবো, সাইজ আমি দাম বলে দিচ্ছি, শর্টকাট হবে একেবারে।
আচ্ছা, 7-এর দাম কত ভাই?
জি, 7 নাম্বার হচ্ছে ফ্ল্যাট কারি, 7 নাম্বার আপু 360 টাকা, 460 টাকা, 590 টাকা, 660 টাকা, 750 টাকা, 910 টাকা, 1150 টাকা, 1330 টাকা, 1550 টাকা।
অ্যালুমিনিয়াম ফ্ল্যাট হাঁড়ি, 360। 8 নাম্বার, 9 নাম্বার, 10 নাম্বার, 11 নাম্বার, 12 নাম্বার, 13 নাম্বার, 14 নাম্বার, 15 নাম্বার, এই পর্যন্তই।
বাট তবে আমি একটা কথা বলতে চাই এখানে, 15 নাম্বার যে হাঁড়িটা আপু, 14, 15 যে হাঁড়িগুলো দেখেন, এটা আবার একটু ফ্ল্যাট আসছে, দেখেন কতটা সুন্দর আপু পাতিলটা দেখছেন।
এগুলোর ঢাকনাটাও আসছে ফ্ল্যাট। এটা পোলাও করতে অনেক মজা হবে ভাই।
আপনি 2 কেজি পোলাও করেন, 5টা মুরগি রোস্ট করেন, আপনি 3 থেকে 3.5 কেজি মাংস রেজালা করেন, বা আপনার আমরা যে ডিমের কোরমা টোরমাগুলো করি না, এটাতে খুবই সুন্দর হয় আপু।
মাছ বিশেষ করে দো পেঁয়াজি ভাঙবে না, বড় বড় মাছের পিসগুলা।
জি, বড় বড় কাতলা মাছ বা রুই মাছের যে আমরা দো পেঁয়াজগুলো করি, সুন্দর আপনি পিস পিস বিছিয়ে দিতে পারবেন, একটা ফটো ভাঙবে না, প্লাস নষ্ট হবে না, কালার চেঞ্জ কালো হবে না।
হুম হুম ওকে
যদি কোনো প্রোডাক্ট কালার চেঞ্জ হয়, কালো হয়, ফুটা হয়, আল্লাহর রহমতে পর্যন্ত আসে না। যদি কারোর থেকে আসে, আপনি অবশ্যই নতুন একটা প্রোডাক্ট এক্সচেঞ্জ পাবেন আমাদের কাছ থেকে।
ইনশাল্লাহ। আচ্ছা, সো আমরা প্রথমে ফ্ল্যাট হাঁড়িটা জেনেছি। ফ্ল্যাট হাঁড়ির সবচেয়ে বড় সাইজের ঢাকনাটাও কিন্তু ফ্ল্যাট, অন্যগুলো হচ্ছে ঢাকনাটা এই স্টাইলের পাবেন, ঠিক আছে?
জি ফ্ল্যাট, জি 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 জি।
আচ্ছা, এরপরে জানবো আমরা ইনফা কারি না?
এরপর ইনফাকারি আপু, ইনফাকারি তো আপু অনেকেই নিছে, এখনো নিচ্ছে, বাট আমরা হচ্ছে নতুনত্ব এগুলোর আপডেট জানানোর জন্য শুধু এখানে হাজির করা আর কি।
আচ্ছা, ইনফা কারির হ্যাঁ, এবং ঈদের মধ্যে কোনো আলাদা অফার বা কোনো কিছু আছে কিনা?
জি, অফার তো বলে দিলাম, 5000 টাকার উপরে হলে একটা সুন্দর একটা অ্যাপ্রন পাবেন আমার গায়ে যেটা পরা।
হ্যাঁ, অ্যাপ্রন এবং 10 মধ্যে নিলে apron plus delivery charge, দুইটাই পাবেন ইনশাল্লাহ।
10-এর উপরে হলে apron plus delivery charge দুইটাই ফ্রি থাকবে 7 দিনের জন্য কিন্তু আপু এটা।
ঠিক আছে ভাই।
জি
ইনফা কারিটা 7 নাম্বার কত পড়বে?
আপু, 7 নাম্বার ইনফাকের দাম হচ্ছে 470 টাকা, 8 নাম্বার 640 টাকা, 9 নাম্বার 720 টাকা, 10 নাম্বার 850 টাকা, 11 নাম্বার 1150 টাকা, 12 নাম্বার 1310 টাকা আপু।
8 নাম্বার, 11 নাম্বার, 12 নাম্বার। ওকে ডান। এটা 7 থেকে 12 এই কয়টা সাইজে এ পর্যন্ত আছে।
7 থেকে 12। জি জি জি
ভাই এটার যে সাইজেই যতটুকুই যা হোক, অর্ডারের সময় তো আপনাকে জানালে আপনি বলতে পারবেন, আইডিয়া দিতে পারবেন কোনটা কতটুকু রাইস, কতটুকু কারি।
হ্যাঁ অবশ্যই, আপনি কতটুকু নেবেন কতটুকু কি করবেন এটা আমি জানা দিব। তবে হ্যাঁ, আমি যে অফারটা দিচ্ছি আজকে, এর উপরে এছাড়াও প্রত্যেকটা প্রোডাক্টে, সেটা আপনি 200 টাকা হোক 500 টাকা Alusafe প্রোডাক্ট হোক, এখান থেকে প্রোডাক্টের উপরে 10% ডিসকাউন্ট অবশ্যই পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে।
এটা বলবেন না, এইটা আরো আগে বলবেন না, তারপরও সেই অফারটা আসলে আছে নাকি চলে গেছে?
এটা সবাই জানে, এটা সবাই জানে না, কোনো সমস্যা নাই। এটা আমাদের যে থাম্বনেল দেওয়া থাকে, জি
কারণ কি যে এক পিস নিল সেই মানুষটা আসলে কিছু থেকে বঞ্চিত হলো কিনা।
হলো না, তবে আমাদের থাম্বনেল দেওয়া থাকে, থাম্বনেল উপর লেখা থাকবে তিনটা অপশন, তিনটা যে অফারটা লেখা থাকবে 10% apron free, delivery charge free লেখা থাকবে, ঠিক আছে?
ওখানে লিখে দেবো, হ্যাঁ ওকে। তারপরে apron free, delivery charge free. Okay ডান, ঠিক আছে, ঠিক আছে ভাই।
জি
আচ্ছা তাহলে এখন কি স্পেশাল কারি নাকি এটা জানবো?
এটা বলে দেবো, কারি হাড়িটা বলে দিই, কারি হাড়ি বলে দিই, এটা সবাই নিয়েছেন, আপনার দাম জানেন, আমরা শুধু আপনাকে দামটা শুধু আপডেট দিব আর কি।
আচ্ছা ঠিক আছে, কারি হাড়ি, ঠিক আছে, রেগুলার কারি হাড়ি, হ্যাঁ আপডেট দেই।
জি আপু,
আচ্ছা 7 নাম্বার কারি হাড়ি,
জি 6 নম্বর আপু, 6 থেকে শুরু হয় বা 6টা এখানে দাম বলে দিচ্ছি আমি।
6 থেকে বলেন। আচ্ছা 6 বলেন, বলেন। 6 নাম্বার কারি হাড়ি,
6 নম্বর 210 টাকা, 280 টাকা, 320 টাকা, 410 টাকা, 490 টাকা, 570 টাকা, 750 টাকা।
7 নাম্বার কারি হাড়ি, 8, 9 নাম্বার, 10 নাম্বার, 11 নাম্বার, 12 নাম্বার।
তবে হ্যাঁ, 12-র পরে 13, 14, 15, 16, 17, 18, 19, 20, আরও 8টা সাইজ হয় বড় বড় বিগ সাইজ।
ওকে ডান। ওরে বাপরে বাপ, তা দাম বলেন, আপনি দাম বলে দেন, আমি জানি না, আপনি দাম বলে দেন প্লিজ।
সেটা জায়গা স্বল্পতা দেখাতে পারলাম না, আমি দামটা বলে দিচ্ছি এখানে। জি, যেটা আপু 13 নম্বর 900 টাকা, 14 নম্বর 1100 টাকা, 15 নম্বর 1230 টাকা, 16 নম্বর 1350 টাকা, 17 নম্বর 1820 টাকা, 18 নম্বর 1990 টাকা।
হ্যাঁ 13 বা 14, 15, 16, 17, আচ্ছা
ফাইনালি যেটা 19 আর 20 দুইটা মাল আমাদের স্টকে আসছে, বা রিটার্ন হাতে পাই না, আমরা রিটার্ন আপনাকে দ্রুত জানিয়ে দিব ইনশাআল্লাহ।
19 নাম্বার। ওকে, এটা ওই সময় আপনারা জেনে নেবেন ইনশাল্লাহ।
জি জি
কোম্পানি যে প্রাইস দিবে সেই প্রাইসেই পাবেন, কারণ ইমন এন্টারপ্রাইজ এই কোম্পানির ডিলারশিপ নিয়ে কাজ করে, সেখানে আপনি প্রাইসে প্রতারণার কোনো সম্ভাবনাটা নাই ইনশাল্লাহ।
জি জি, কোনো সম্ভাবনা নাই আপু।
স্পেশাল কারি হাড়ি 7 নাম্বার সাইজটার দাম ভাইয়া, 8 নাম্বার সাইজটার দাম, 9 নাম্বার, 10, 11, 12, এটা কি আর সাইজ তো হয় না 12 পর্যন্ত।
280 টাকা আপু, 360, 440, 530, 730, 810। না আর হয় না আপু এটা।
ওকে ডান। আর ভাতের পাতিলের অনেক হয় সাইজ, ওইটা আমরা জানি।
যে ভাতের পাশে অনেক বড় পর্যন্ত হয় আপু।
আচ্ছা এটা 6 থেকে শুরু, 6-এর দাম ভাতের পাতিল, রাইস হাঁড়ি 7, 8,
জি আপু, 6 দাম হচ্ছে আপু 240 টাকা, 320 টাকা, 8 নম্বর হচ্ছে 380 টাকা, 9 নম্বর 450 টাকা, 10 নম্বর 520 টাকা, 11 নম্বর 610 টাকা, এরপরে 12 নম্বর 680 টাকা, 13 নম্বর 770 টাকা, 14 নম্বর 890 টাকা, 15 নম্বর 1030 টাকা।
9, 10, 11, 12, 13, 14, 15, 16,
16টা একবার বিগ সাইজ, ওটার দাম হচ্ছে 1800 টাকা।
হ্যাঁ আচ্ছা 16 পর্যন্ত।
16 পর্যন্ত আপু।
এবং কোন পাতিলে কতটুকু চাল করতে পারবেন, কোন পাতিলে কতটুকু গোশত করতে পারবেন অর্ডারের সময় জানাই নিলে হবে,
আপনি জাস্ট শুধু আমাদেরকে আইডিয়া দিবেন, আমরা আপনাকে সাইজ বলবো, দাম বলবো, একদম লাগলে একদম রাফ করে আপনাকে স্ক্রিনশট পাঠাবো, ছবি পাঠাবো, আপনি ওকে করবেন, এরপরে আমরা অর্ডার করবেন ইনশাল্লাহ।
পাঠায় তারপর আপনি অর্ডার। ওকে আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই আমরা অনলাইনে কিভাবে অর্ডারটা প্লেস করতে পারি একটু বলেন।
আপু অনলাইনের প্রসেসটা হচ্ছে বরাবরের মতো যারা দোকানে এসে কেনাকাটা করতে চান তারা চলে আসবেন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট কাঁচা বাজার।
হুম হুম
কাঁচা বাজারে এসে Dhaka new market Emon enterprise 79-80 নম্বর দোকান, দুইতলা।
হুম
১৪ নম্বর গলি।
ওকে,
যারা সরাসরি আসতে চান তারা হচ্ছে নিউ মার্কেট কাছে এসে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক যে আপনাকে দিয়ে আসবে।
আচ্ছা,
যারা ঘরে বসে কেনাকাটা করবেন বরাবর আমাদের 200 টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার বাইরে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা ওখানে দিবেন ইনশাআল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ জুবায়ের ভাই। দেখা হবে ভাইকে সাথে করে ইমন এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।